এই এতদ অঞ্চলের এই মন্দিরের জন্য দেবতার নজর তাদের উপর থাকুক, ভক্তদের কল্যাণ। বড় কর্মযোগ্য একটা মন্দির, তার সঙ্গে একটি মঞ্চ। অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো লাগা।
মিত্র মন্দির, সবুজ সংঘ ক্লাব, তার সাথে সাথে মনোজ মিত্র মঞ্চ এবং তার সাথে টয় ট্রেন, সব মিলিয়ে খুব ভালো। তিন নম্বর ওয়ার্ড রাজারহাট নিউ নিউ টাউনে খুবই ভালো। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উন্নয়নের প্রধান কাণ্ডারি এবং আমাদের বিধায়করাও তাপস চ্যাটার্জি এবং অরিত্রিকা এখানকার কাউন্সিলর খুব ভালো কাজ করছে।
গুরুত্বপূর্ণ, এটা আমাদের এলাকাবাসীর অত্যন্ত আকাঙ্ক্ষিত একটা প্রকল্প। এটা অনেক কষ্ট করে অনেক কাঠখড় পুড়িয়ে আমাদের বিধায়ক সম্মানীয় তাপস চ্যাটার্জি মহাশয়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মন্ত্রী তথা মেয়র ববি হাকিমের সহযোগিতায় এই প্রকল্পটি প্রায় দু কোটি টাকার কাছাকাছি এই প্রকল্প এক হাতে মুখ্যমন্ত্রী, কমিউনিটি সেন্টার, গেট, সমস্তটা ক্লাব, এক হাতে অনেকগুলো প্রকল্প একসাথে তারা শুভ উদ্বোধন হলো। এবং আমাদের বিধায়কের উদ্যোগে আজকে খুব সুন্দর একটা পরম উদ্যোগ, খুব মানে ছোট ছোট বাচ্চারা অত্যন্ত আনন্দ, একটা টয় ট্রেন, সেটারও আজকে শুভ সূচনা হলো। এর জন্য আমাদের বিধায়ককে আমরা তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, যেহেতু এটা আমার ওয়ার্ড, আমাদের আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা বাসিন্দার পক্ষ থেকে আমি তাকে সশ্রদ্ধ প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। দেখুন, আমি ভারতীয় সেনাদেরকে স্যালুট জানাচ্ছি এবং শুধু বলবো যে ধর্ম নিয়ে হানাহানি এগুলোকে মানব বিভ্রান্ত কেউ হবেন না, ভরসা রাখুন, এইটুকু বলতে পারি। শান্তি চাই আমরা সকলেই। এরকম ভাবে কাউকে কোনো নাম ধরে আখ্যা দিতে চাই না। তাপস চ্যাটার্জি যেভাবে কাজ করেন, তাপস চ্যাটার্জির ছবির প্রয়োজন পড়ে না। তাপস চ্যাটার্জি নিজেই যেভাবে কাজ করেন, এলাকাবাসী তারা তার সার্টিফিকেট দেবে। আমি তো বক্তব্যের মধ্যে এটাও বললাম যে সামনের সারিতে সকল প্রায় চার পাঁচজন মন্ত্রী বসে আছেন, তাপস চ্যাটার্জি সাইডে গিয়ে ফোন করছেন, কোন মানুষ মারা গেছে তাকে নিমতলা শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। এটাই তাপস চ্যাটার্জি, তাপস চ্যাটার্জির পরিচয় এটাই, তাপস চ্যাটার্জির ছবিটা লাগে না।
অঞ্চল যেখানে দাঁড়িয়ে ধরুন আমার এটা আমাদের যে কোনো রাজনীতির লোকেদেরই গরিব মানুষকে অগ্রাধিকার দেওয়া উচিত। উন্নয়নের বড় সোপান হচ্ছে গরিব মানুষের আপলিফটমেন্ট। সেটা যদি না হয় তাহলে উন্নয়ন কখনো উন্নয়নে দাঁড়াতে পারে না। দাঁড়াতে উন্নয়নকে প্রকৃত উন্নয়ন বলে গরিব মানুষের আপলিফটমেন্ট করতে না পারলে হয় না। এবং এই জন্য দেখে এই জন্য আমরা যখন এই কাজটা ছোটোবেলা থেকে আমি করি, আমি নিজেও খুব গরিব ঘর থেকে বড় হয়েছি। আমার সেন্টিমেন্ট হচ্ছে এই ধরনের ব্যাপার ব্যাপার মানে যে কোনো ব্যাপার, কারণ আমি এমনভাবেই বড় হয়েছি, আজকে আমার জামা প্যান্ট দেখে বা আমাকে দেখে এটা বিচার করা যাবে না। আমার দিদিমা লোকের বাড়ি কাজ করে আমাকে বড় করেছেন। অ্যাকচুয়ালি আমার যখন কোনো বংশ পরিচয় ছিল না, যদি দিদিমা সেদিন আমার মানুষ না করতেন, হাওড়া স্টেশনে হয়তো একটা আর কটা পাঁচটা লোকের কথা এত বছর বাঁচতাম কিনা সন্দেহ আছে। ফলে ওপরওয়ালার কাছে আমি কৃতজ্ঞ, মানুষের কাছে কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতাটা নিয়ে গীতা বা কোরআন এটা মুখস্থ করিনি, কিন্তু গীতা বা কোরআনের মূল বাণী হচ্ছে মানুষকে সেবা করা, পিছিয়ে পড়া মানুষের পাশে থাকো। তারই তোমার ভগবানকে ডাকার জন্য পঞ্চাশ ঘন্টা তোমাকে গিয়ে পরিশ্রম করতে হবে না। বা কিন্তু আমি আমি যেমন বলি যে তুমি গিয়ে ওই গঙ্গা স্নান অমুক স্নান করে লাভ নেই, গরিব মানুষকে সেবা করো, অনেক স্নান হয়ে যাবে। এইটা এই কাজটা আমাদের কাছে সেই মতো ছিল এবং এটাকে আমরা ছোট্ট করে একটা মন্দির ছিল, পুরনো মন্দির, সেটা আমরাই করেছিলাম অনেক আমলে, আমারও সাহায্য ছিল। তারপর মন্দিরটাকে ভেঙে ভেবেছিলাম একটা জাস্ট মন্দির করবো, মুক্ত মঞ্চ করবো করবো কিন্তু সেটাকে একটা বড় কলে বড়ে আরবান ডেভেলপমেন্টের লোকে বিধায়ক করলো, আর বড় কলে বড়ে করা হলো। আর আর ফিরহাদ হাকিম এ দপ্তরের মন্ত্রী, তিনি আমার মেয়ের প্রচারে এসে এখানে দাঁড়িয়ে আমাকে বলে গেলেন যে আপনি এটাকে এগোন এখান হ্যাঁ, এবং এটা দেখুন আমার বন্ধু লোক, আমি কাজ করি, এটা আমার নেতা, তিনি প্রশংসা করলে ভালো লাগে, নেতৃত্ব তুমি আমার থেকে অনেক বড় নেতা, হ্যাঁ, উনি বিনয় করলেন বিনয় করলেন আমার থেকে অনেক বড় বড় নেতা, রাজ্যে আমাদের তৃণমূল দলের অন্যতম শীর্ষ নেতা এবং আমাদের রাজ্যের খুব মানে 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 মন্ত্রিসভার খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী। মমতা ব্যানার্জির পরপর যদি চারজন মন্ত্রীর নাম হলো, আমাদের একজন হচ্ছে ফিরহাদ হাকিম, এবং ফিরহাদ হাকিম সেটা বলেন এবং সবসময় আমাদের কালী পুজো বা আমার অন্যান্য কাজ খুব প্রশংসা করেন। আমার এই প্রজেক্টটা গল্প আমাদের সঙ্গে বন্ধু বান্ধবের মধ্যে চা খাওয়া হয় বিধানসভায়, তখন বলেন আর তাপসদার কাজ হচ্ছে এরকম একটা ব্যাপার ব্যাপার এবং না, সেটা আপনি বললেন উনি আসনিকে উৎসাহ দেওয়া, উনি নেতা, আমি আমি ওনার ওনার আন্ডারে কর্মী, আমি তৃণমূল কংগ্রেস তো অতদিন করিনি, উনি অনেক দিন ধরে তৃণমূলের জন্মগ্রহণ করতেন, ওনার সঙ্গে পার্সোনাল রিলেশন দীর্ঘদিন ধরে ছিল। আমি যেহেতু অনেকদিনকার রাজনীতির লোক, আর বিশেষ করে সুভাষ চক্রবর্তীর অত্যন্ত ঘনিষ্ঠ হওয়ার সুবাদে এদের সঙ্গে আমার একটা পার্সোনাল খেলাধুলো ইত্যাদি রিলেশন দীর্ঘদিন ধরেই ছিল। ববিদার সঙ্গে ববিদার দেখলেন বললেন ভাই যে বোনের মানে বোনকে যিনি বিয়ে করেছেন ভগ্নিপত, তার সঙ্গে তিনি অরূপবাবু ক্রিকেট খেলতেন, তিনি আমার সাথে খেলাধুলো ইত্যাদি ছিলেন। ববিদা আমার সম্বন্ধে খবর রাখতেন, আমিও ববিদার সঙ্গে খবর রাখি, মানে বিষয়টাকে রাখি। এবং উনি আমার ক্লাবের কালী পুজো উনি আসেন, আমার ভলিবল টিমও এবার ববিদা আমাদের একবার হারিয়েছে, আমরা এবার ববিদাকে হারিয়েছি, এরকম সম্পর্ক আমাদের সঙ্গে বিধানসভা হাসি ঠাট্টা হয় হয়। উনি নানা কাজের মধ্যে দিয়ে থাকেন এবং আমাকে অনেকটা আমাকে একটা প্যাকেজ প্রোগ্রামও দেন। আমাকে এবারও বলেছেন আপনার জন্য পঞ্চাশ ষাট কোটি টাকা আমি আর এক্সট্রা এক্সট্রা দেবো। যখন কোনো ব্যাপারে গিয়ে বলি আমাকে না বলতে পারেন না। আমি পাথরঘাটা একটা রাস্তা খুব বিক্ষোভ হচ্ছিলো, গিয়ে হিট করে বলেছি কোনো আপনাকে এখনই সই করতে হবে, মানুষ সবাই ঘিরে ধরেছে, না আপনি আমার সঙ্গে চলুন, সঙ্গে সঙ্গে সই করে দিয়েছে। সেই কাজ যখন উদ্বোধন হলো, প্রথমত গালাগাল খিস্তি খেয়েছে, এখন সেই রাস্তা দিয়ে লোকে বলে যে বলে সত্যি রাস্তা দেখে আসুন পাথরঘাটা, যে রাস্তা পাথরঘাটার অর্থনীতি পরিবর্তন হয়েছে নতুন করে বিষয়টা। আর সুতরাং দেখুন যেখানেই থাকবো এই কাজ করবো। একশো বছরের পাথরঘাটা স্কুল উজাড় করে দিচ্ছি, মানে দেখুন কারো বিতর্কিত কোনো মন্তব্য করবো না। দেখুন এটা বলবো, আমি বলবো আপনারা সাংবাদিক নিরপেক্ষ, তারা ভালো কাজকে সবসময় প্রশংসা করুন। আমি দলের বাইরে না, দলের বাইরে আমি যাবো না, কোনোদিন যাইও নি। দল করেছি শৃঙ্খলার জন্য, দল হচ্ছে মায়ের মতো। তো বিতর্ক বাড়ানোর জন্য নিজের টিপে বাড়ার জন্য বিষয় কোনো করবো। ধরুন সবাই মানুষ জানেন যে কীভাবে কাজ করা যায়। আমি এখনও ধরুন নিজের মুখ খুলিনি। আমি মনে করি একান্ন সাল থেকে আমাদের বিধানসভা আছে, একজন বিধায়ক আমি পাঁচ বছর কমপ্লিট করবো, চার বছর হয়েছে, পাঁচ বছরে আমি যা কাজ করতে পেরেছি, হয়তো আরও কাজ করা আরও কাজ কাজ একটা জন্মায়, কিন্তু মনে করতে পারি যে বিধায়কের একটা স্বাদ আমি মানুষের কাছে এনে দিয়েছি, বিধায়কের একটা স্বাদ যে একদম ধরুন সব ব্যাপারটা আনা। ধরুন আমার যদি বলেন গরিব মানুষ নিমতলা শ্মশানে গিয়ে তার হিসেব নেন, সব থেকে ভিআইপি করেছে তাপস চ্যাটার্জি। আর সে ভিআইপি কোনো কিন্তু কেউ বড় লোক নয়, সব কিন্তু গরিব মানুষ, মা মানুষ। মানুষ যখন বিষয়গুলো করে তখন তখন কিন্তু বিষয়টাকে থাকেন। এবং আমাদের অনেকগুলো প্রকল্প আমরা বিষয়টাকে নিয়েছি। মানুষের পাশেই আমরা ছিলাম, মানুষের পাশে আছি, মানুষের পাশেই থাকবো। এটা আমাদের জীবনের পথে, নতুন কিছু না। মানুষই ক্ষমতা দিয়েছে বলে আমরা কাজ করতে পারি, এটা আমার এক্সেলেন্সি না। শুধু আমার জায়গায় আপনাকে দিলে আপনিও পারবেন, কিন্তু আপনার মনটা যদি বিকিয়ে না যায় আপনিও পারবেন। যদি এটা মানুষ আমাদের ক্ষমতা দিয়েছে বলেই সম্ভব, এটা আমি কৃতজ্ঞ। আমার সহকর্মীরাও না থাকলে আর ভালো ভালো সহকর্মীরা আছে, তারাও ঠিক মতো করে আমার কোনো ভুল হলে তারা আমাকে বলে এটা করবেন না, আমাকে যারা বলেছে আপনি এখন কোনো রিয়াকশান দেবেন না, ওরা আপনার রিয়াকশানের যোগ্য না, যারা এটা করছেন রিয়াকশান। কেউ একজন বললেন যে এবার বিধায়ক হিসেবে ওকে চাই, দল তোমাকে বলেছে এখন বলতে, দল দল একেও বলেনি যে দল যাকে বলবে তাকে বিধায়ক হবে। এখন কেউ বলে কেউ বলে দিল পার্সোনাল রাগ করার জন্য, ব্যবহার করার জন্য, কেউ কেউ বলে দিল অমুক তমুক, কেউ বলে দিল অমুক, কেউ ইকো পার্ক নাকি কারুর আমল হয়েছে। দেখুন মানুষ জানে কোনটা কিছু বিষয় আছে, তালিকা দিলে তালিকা শেষ হবে না, তালিকা দিলে তালিকা শেষ হবে না। সেদিনকেও দেখুন একজন মানুষ আমার এই তিন নম্বর ওয়ার্ডে পশ্চিম বাড়িকে থাকে, আমি ছবিকা দেখলে আপনি এই মেয়েরা আছে না যারা কম বয়সী মেয়ে আটকে উঠবে, ছবিকা যদি দেখি না মেয়ে, আমার মেয়ে আমার মেয়ে ছবিকা দেখা দিয়ে আমাকে বারণ করেছে, হাতটা শুধু ঝুলছে, হাতটার লোকটা শুধু ঝুলছে, এবার একটা গরিব মানুষ সমস্ত হাসপাতালে গেছে, তার বিষয় কিছু নেই। তো মমতা ব্যানার্জির প্রতিনিধি তাপস চ্যাটার্জি কি করবে তখন? কি করবে? বড়লোকের থেকে মাল কামিয়ে শুধু মেয়ের জন্য দীঘায় হোটেল করবে, নাকি একটা নাকি এখানে শুধু ফ্ল্যাটের পর ফ্ল্যাট নিজের পরিবারের জন্য নেবে? কোনটা করা উচিত গরিব মানুষের প্রতিনিধি হিসেবে? এই হিসেবে নিশ্চয়ই তো তখন তাকে কিছু না পেয়ে অ্যাপোলো দিয়ে বললে, অ্যাপোলো অ্যাপোলোর লোকটা বলছে যে এ কী করে আমরা চিকিৎসা, টাকা কে দেবে? না আমি দেবো, ভিক্ষা করে দেবো, আপনাকে সাহায্য করতে হবে, কম নিতে হবে, পাঁচ লক্ষ টাকা, সেখানে দু লক্ষ টাকা পাঠিয়েছি, দিয়ে ছেলেটাকে নিয়ে এসেছি। এটা জীবনের বড় জয়লাভ। এর থেকে বড় জয়লাভ জিতলো হয়, ছাপ্পান্ন হাজার ভোটে জিতলো হয়। এর থেকে যে ছেলেটা এখন ঘরে শুয়ে আছে, যে ছেলেটাকে সবাই জানে মারা যাবে, হাতটা ঝুলছে, আমি আপনাকে এক্ষুনি যদি আমার ফোনটা এনে দেখাই, এই যে মেয়েরা আছে না, দুটো দুটো মেয়ে এখন অজ্ঞান হয়ে যাবে, মানে তার দুটো হাত এমনভাবে ঝুলছে বিষয়টাকে। এটাই স্যাটিসফ্যাকশন মানুষের সামনে, মানুষের স্যাটিসফ্যাকশন এটা মানুষের সামনে, মানুষের সামনে এটাই আমাদের কাজ। মানুষকে বড় করতে হবে, কোনো কালার দিয়ে কোনো মানুষকে বিচার করা যায় না, কে বিজেপি, কে বামফ্রন্ট, কে অমুক, কে হিন্দু, কে মুসলমান, এ যারা করে তারা মানুষ না। আমরা সে কাজ করছি, মানুষের আশীর্বাদ ভালোবাসাও পেয়েছে। আমি আবার এরমভাবে বলছি, মানুষ তো ধরুন এইটুকু অঞ্চল থেকে মানুষ আঠেরো হাজার ভোটে আমাকে লিড দিয়েছে। মানুষ বলছে দেখুন আজকে আমরা করেছি, এই গরমের রোদ্দুরে মানুষগুলো মিছিল মিটিংয়ে এসছে, এ কি আমার কেউ চাকর বাকর ভালোবাসে বলে তো এসছে? এতগুলো মানুষ না আসলে কে কার গুরুত্ব থাকতো? মানুষ ভাজে এই বড় গরিব মহল্লা, মানে মানুষগুলো দেখুন অফিস যায়নি, হ্যাঁ দেখুন সব মানুষ রয়ে গেছে, মানে রয়ে গেছে। এগুলো মানুষের ভালোবাসা, এটা আমরা সবসময় পেয়েছি পেয়েছি। আমার ক্লাবগুলো আমার পাশে সবসময় থেকেছে ভালো কাজে, আমিও সব তাদের সঙ্গে কখনো আমি কার্পণ্যতা করিনি, দু হাত তুলে তাদেরকে দিয়েছি। কালী পুজো কর, যা আবার রিস্ক হয়ে গেছে জীবনে, কিন্তু তা সত্ত্বেও আমি কখনো সরে আসিনি। হিন্দু মুসলিম সবটার মধ্যে দিয়ে আছে। কালী পুজোটাও করি ছুটিয়ে, ঈদটাও করি ছুটিয়ে, পশ্চিমবঙ্গের সেরা কালী পুজো করি। আমি দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলছি, আমি সব বিধায়কের কাজ জানি না, তো এটুকু দায়িত্ব নিয়ে বলছি, আমার মতো ঈদও কেউ করে না, আমার মতো কালী পুজোও কেউ করে না। আমি আছি আমাতে ভগবান এবং আল্লাহর আশীর্বাদে, জনগণের আশীর্বাদে। এটা এটা নিয়ে কোনো আমি কোনো কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতাই করতে যাবো না, একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া আর কারোর সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে যাবো না, করতে যাবো না। রাজারহাটে মানুষ জানেন, রাজারহাটে মানুষ যদি টিপিআর করে ভোট নেওয়া হয়, গণভোট নেওয়া হয়, এটা মানুষ জানেন যে সবসময় আমি কোনো ছোটো কাজ ভাবতেই পারি না, আমি কোনো বড় কাজ আমার ছেলেরাই বাড়ি দেখুন এই এখান থেকে যাবো, আমার কিন্তু রেহাই নেই, আমার কিন্তু আমার কিন্তু এগারো তারিখে বড় রক্তদান, দু হাজার বোতল রক্ত একদম সকাল থেকে শুরু হবে, রাত্রিবেলা অবধি হবে হবে তো তার সেই ব্যাপারটাকে রাখা হবে। দেখুন তিরিশ দিন তিরিশটা রক্তদান শিবির, আমাকে এখন থেকে খুঁজতে হবে কাকে কাকে করা হবে। আমি তো বললাম, বললে তো ফাঁস দেবো না, আপনারা সাংবাদিক, আপনারা তো গুনে নেবেন তিরিশটা রক্তদান তাপস চ্যাটার্জি কোথায় কোথায় করলো। একটা পয়লা মে শুরু হলো, শুরু হচ্ছে আগামীকাল কল্যাণ রোদের ওখানে হবে, তৃতীয় দিন আমার এখানে হবে, পরপর আমি এদেরও বলেছি দেখো একটা দু একদিনের মধ্যে তোমরা করো। আর অন্যান্য আমি ক্লাব সংগঠনকে বলছি, কারণ আমাদের এখানে ক্যালেন্ডার চলে তো, তারা আবার যারা করে তাদেরকে করে আমি আমি করছি যে তিরিশটা রক্তদান শিবির থ্যালাসেমিয়া বাচ্চাকে দিতে। বাচ্চা কোনো আমার বাড়িতে এসেছিলো, বলছে আঙ্কেল বাঁচান আমাদেরকে, আমাদের কোনো রক্ত নেই, রক্ত নেই, রক্তটা তাদেরকে দিতে হবে। এটা আমি অন্য কারোর সংস্থাকে দিইনি, থ্যালাসেমিয়া সোসাইটি রক্তটা নিয়ে তাদের দেবে, তাদের তারা সমস্ত রক্তটা নিয়ে পাবে। এটা একটা বড় কাজ, এটা একটা বড় কাজ। আর আমি নিজের বাড়িটাও, পুরোনো বাড়িটাও দান করেছি থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য, থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য। আমি এমএলএ হিসেবে প্রমোটারদের সঙ্গে লাইন করে কিন্তু কোনো প্রমোটিং হাউস নেই, তারা কিন্তু অনেকগুলো, আমি এতদিন ধরে চেয়ারম্যান, যদি সবার কাছে একটা করে প্ল্যান পাশে বাড়ি নিতাম তো আমি আজকে পঞ্চাশখানা ফ্ল্যাটের মালিক হতাম, কিন্তু সেটা কিন্তু কখনো হয়নি, আমি সেটা কিন্তু কখনো হয়নি, মানুষের জন্য করেছি, মানে করেছি। আর যা হবে আপনি দিন না, কিছু আমার এসে যায় না। দু হাত তুলে গরিব বড় লোকের টাকা নিয়েছি, গরিব মানুষের সেবা করেছি, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সবটা করেছি। মানুষের ইতিহাস যেদিনকে যেদিনকে কোনো যেদিনকে একদম শেষ বিতর্ক সভা হবে, সে বিতর্ক সভাতে হারাতে না পারলে তাপস চ্যাটার্জিকে আপনারা আপনারা রাখবেন। যে বিতর্ক সভা হবে যেদিনকে আমি মনে করবো দল অনুমোদন করে বিতর্ক সভা ওপেন আসবে, সে বিতর্ক সভাতে যিনি আমার সাথে কম্পিট করছেন তিনি থাকবেন, তিনি কি করেছেন আমি আমি বলবো আমরা কি করেছি, আমি আমরা কি করেছি। আমি কখনো আমি করি বলি না, আমার টিমটাই কিন্তু করে, সবাই মিলে বিষয়টাকে করেছে। এই যে ছেলেরা রাত জাগবে, আজকে রাত্রির এখানেই হবে, এখন আপনার নেতাজির সঙ্গে ছেলেরা আজকে রাত্রির জেগে কিন্তু এই মানে করবে, আমার টিমটা আছে বলে তো করে, এটা সবাই মিলে গেছে।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.